চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা যারা নদিয়া জেলা থেকে এই ভিডিওটি দেখছো, দেখো তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা এই দুটি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তেহট্ট, রানাঘাট, তেহট্ট যে মেইন এবং অ্যাডিশনাল, করিমপুর, এছাড়া করিমপুরে এছাড়া হচ্ছে Chapra additional, Chapra main, Nakashipara, Ranaghat, Nakashipara additional, এই যে ব্লকগুলো রয়েছে, সিডিপিও প্রজেক্টগুলো রয়েছে, এই সিডিপিও প্রজেক্টগুলোতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তোমরা জানো যে এই বিজ্ঞপ্তি যে প্রকাশ হয়েছে এর কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে এবং এই আবেদন চলতে থাকবে আগামী সেপ্টেম্বর মাসের তেরো তারিখ পর্যন্ত। আমি তোমাদের সাথে প্রত্যেকটা বিষয় তুলে ধরছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে যে শিক্ষাগত যোগ্যতা কেমন দরকার, বয়স কি দরকার, সিলেবাস কোন কোন বিষয়ের উপরে পড়াশোনা করবে, কোথা থেকে পড়বে, কিভাবে পড়বে এবং কোথায় কটি শূন্যপদ রয়েছে, এ টু জেড তোমাদের সামনে আমি তুলে ধরছি। এবং কিভাবে ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করবে, প্রত্যেকটি বিষয় আমি তুলে ধরছি। তোমরা মনোযোগ দিয়ে একটু ভিডিওটি, যারা নদিয়া জেলা থেকে রয়েছো, যারা দীর্ঘদিন ধরে আমাকে বিভিন্ন পোস্টে কমেন্ট করতে, স্যার কবে রেজাল্ট আমাদের জেলাতে নিয়োগ হবে, হলে জানাবেন, তো একটু ধৈর্য সহকারে দেখবে, তোমাদের এ টু জেড বিষয়গুলো এখান থেকে জানা হয়ে যাবে। এবং সে সঙ্গে বলবো, যদি তোমরা পরীক্ষা দেবে, কারণ পরীক্ষাটা খুব তাড়াতাড়ি করে হবে, মোটামুটি পুজোর পরে পরেই এই পরীক্ষাটা নেওয়া হবে, পুজোর পরে পরেই পরীক্ষাটা নেওয়া হবে। তো যারা অ্যাপ্লাই করবে বা করেছো এবং যারা পরীক্ষার প্রস্তুতিটা ভালো করে নিতে চাইছো, যে লিখিত পরীক্ষায় পাশ করতে হবে, চাকরিটা পেতে হবে, তাদের বলবো যে তোমরা অবশ্যই আমার সঙ্গে আমার WhatsApp number nine six four one zero one double five double eight, এটা আমার WhatsApp number nine six four one zero one double five double eight, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে যদি তোমরা লিখিত পরীক্ষার, কারণ তোমরা জানো যে এখন সিলেবাস পরিবর্তিত হয়েছে এবং এরকম কোনো বই মার্কেটে নেই যেগুলো তোমাদের এই পরীক্ষার জন্য হেল্প করবে। ঠিক আছে, নতুন সিলেবাস চলে এসেছে, তো সেই সমস্ত বিষয়ের নোটসগুলো আমার কাছে অ্যাভেলেবেল, তোমরা সেই নোটগুলো আমার কাছ থেকে কিনে কিন্তু পড়াশোনা শুরু করে দিতে পারো। আর পড়াশোনা শুরু করতেই হবে, কারণ এখানে প্রচুর কম্পিটিশান থাকে। যদি লিখিত পরীক্ষায় পাশ করতে হয়, যদি তোমরা চাকরিটা পেতে চাও, তাহলে অল্প মূল্যে তোমরা নোটগুলো কিনে পড়াশোনাটা শুরু করবে। ঠিক আছে, চলো এবার তোমাদের সঙ্গে আমি একটির পর একটি এই যে আইসিডিএস প্রজেক্টগুলো রয়েছে, কোথায় কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কী কী নিয়মকানুন রয়েছে, সিলেবাস কী রয়েছে, সবগুলো আলোচনা করছি এবং সাথে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করছি। তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো। এর যে নোটিশ সেটা দেখো, কিছু কিছু নিয়ম কিন্তু সমস্ত প্রজেক্টের ক্ষেত্রে একই, সেগুলো আমি প্রথমেই বলে দেবো, পরে ভ্যাকেন্সিগুলো ধীরে ধীরে বলবো।
যেটা বলা হয়েছে যে রানাঘাটের রানাঘাট ওয়ানের রামনগর ওয়ান, রামনগর টু, কালীনারায়ণপুর, বারাসাত, খিসমা গ্রাম পঞ্চায়েত এবং বীরনগর পৌরসভা ও তাহেরপুর এরিয়ার মহিলা বাসিন্দারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। হুম এবং হচ্ছে কি এই কাজটি স্বেচ্ছাসেবামূলক। যাই হোক, কর্মীদের যে এখন যেটা সাম্মানিক রয়েছে, অনারারিয়াম রয়েছে, সেটা হচ্ছে ন হাজার টাকা এবং হেল্পারদের ক্ষেত্রে এটা সাড়ে সাত হাজার টাকার মতো খুব সম্ভবত। শূন্যপদ জানার আগে যে জিনিসটা ভীষণ জানাটা দরকারি সেটা হলো শিক্ষাগত যোগ্যতা কি হওয়া উচিত। এইচএস পরীক্ষা পাস না করলে আবেদন করতে পারবে না, এইচএস পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, এটা হচ্ছে মূল শিক্ষাগত যোগ্যতা। তবে তোমরা যারা গ্রাজুয়েট তারা অবশ্যই গ্রাজুয়েশনটাকে দেখাবে, তোমরা যারা গ্রাজুয়েট অবশ্যই গ্রাজুয়েশন শিক্ষাগত যোগ্যতাকে দেখাবে। পরবর্তীতে তোমরা অনেক ফেসিলিটি সেখান থেকে পাবে, গ্রাজুয়েশনটা দেখাতে হবে। হুম যাদের রয়েছে তারা অবশ্যই দেখাবে। নেক্সট কি বলা হয়েছে, এটা কেন বলছি গ্রাজুয়েশনটা দেখাবে, এটা কিন্তু পরে তোমরা যখন চাকরিতে জয়েন করবে তখন ঠিক বুঝতে পারবে যে আমি কেন আজকে এটা কথাটা বললাম। নেক্সট দেখো বলা হয়েছে এক আট দু হাজার চব্বিশ, এক আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ থেকে যদি হিসেব করা হয় তাহলে প্রার্থীর বয়স আঠারো, এইটিন টু কত হতে হবে থার্টি ফাইভ, আঠারো থেকে পঁয়ত্রিশ, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের হতে হবে, এর বেশি হলে চলবে না। এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, প্রত্যেকের ক্ষেত্রে একই বয়স, আঠারো থেকে পঁয়ত্রিশ। এবার কি বলা হয়েছে, এর জন্য কিন্তু মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদের দিতে হবে, জেরক্স, হুম অথবা রেজিস্ট্রেশন দিতে হবে। তো এছাড়া কিন্তু অন্য কোনো যে শংসাপত্র রয়েছে সেটা দিও না, শুধু মাধ্যমিক অ্যাডমিট অথবা রেজিস্ট্রেশন কার্ডে যে বয়সটা রয়েছে সেটাকেই ধরা হবে। পরের কন্ডিশনটা দেখো, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা যেখানে অ্যাপ্লাই করবে তোমাকে সেখানের বাসিন্দা হতে হবে। ওয়ার্কার পদের ক্ষেত্রে সেই ব্লকের বাসিন্দা হতে হবে, আর হেল্পার পদের ক্ষেত্রে তোমার গ্রাম পঞ্চায়েত এরিয়াতে যদি ভ্যাকেন্সি থাকে তাহলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে হেল্পার পদে। ওয়ার্কার পদের ক্ষেত্রে ওয়ার্কার পদের ক্ষেত্রে কি হয়, ওয়ার্কার পদের ক্ষেত্রে কিন্তু গোটা ব্লকে কম্পিটিশন হবে। ওয়ার্কার পদের ক্ষেত্রে গোটা ব্লকে কম্পিটিশন হবে, এটা মনে রাখবে, এটা অনেকেই ভুল করে। ওয়ার্কার পদের ক্ষেত্রে গোটা ব্লকে কম্পিটিশন হবে, ওয়ার্কার পদের ক্ষেত্রে গোটা ব্লকে কম্পিটিশন হবে, তো সেই ব্লকের বাসিন্দা হতে হবে। হুম এটা হবে ব্লক। আর হেল্পার পদের ক্ষেত্রে মানে সহায়িকার ক্ষেত্রে কি হবে, জিপি। হেল্পারটা কি হবে, জিপি অনুযায়ী, জিপি সেই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে, এটাই নিয়ম ছিল।
কি বলা হয়েছে? স্থানীয় বাসিন্দা, স্থায়ী বাসিন্দা শংসাপত্রের ক্ষেত্রে লোকসভা সদস্য, জেলা সভাপতি, সভাধিপতি, বিধায়ক, জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, মহকুমা পঞ্চায়েত সমিতির সভাপতি অথবা বিডিও অথবা গ্রাম পঞ্চায়েত। তো তোমাদের একটা পঞ্চায়েতের সার্টিফিকেট লাগবে। আর মিউনিসিপ্যালিটি এরিয়া হলে পৌরপ্রধান, পৌরপ্রধান মানে চেয়ারম্যান এর সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেটটা কিন্তু মাস্ট, তুমি যে বাসিন্দা সেখানকার সেটা প্রমাণ করার জন্য একটা বাসিন্দা সার্টিফিকেট লাগবে। এই যে বাসিন্দা সার্টিফিকেট তোমরা যখন জমা দেবে, এটা কিন্তু একটা জেরক্স রেখে দেবে, এটা পরবর্তীতে দরকার হবে ইন্টারভিউয়ের সময়। বাসি যা যা তোমরা জমা দেবে সিডিপি অফিসে প্রত্যেকটা জিনিসের জেরক্স করে রাখবে, অ্যাপ্লিকেশন বলো, সার্টিফিকেট বলো, যা যা জমা দেবে প্রত্যেকটা জিনিসটা একটা সেট জেরক্স করে নিজের কাছে রেখে দেবে, কারণ এটা কিন্তু পরবর্তীতে ভীষণ দরকারি হয়। পরবর্তীতে ক্যান্ডিডেটরা ভুলে যায় কি কি জমা দিয়েছিল, কি শিক্ষাগত যোগ্যতা দেখিয়েছিল, অনেক কিছু ভুলে যায়। তাই এগুলো এক সেট জেরক্স যেমন করে তুমি জমা দিচ্ছ ঠিক তেমনই একটা সেট জেরক্স করে নিজের কাছে ফাইল বন্দি করে রেখে দেবে। নেক্সট আমরা দেখি বলা হয়েছে কি যে কাস্ট সার্টিফিকেট থাকতে হবে কবেকার, যদি যারা এসসি অথবা এসটি অথবা ওবিসি শো করবে, এসসি অথবা এটা শুধুমাত্র এসসি, এসটি, ওবিসি বা পিএইচ মানে পার্সন উইথ ডিসেবিলিটি, তাদের ক্ষেত্রে কি বলা হয়েছে, এদের ক্ষেত্রে সার্টিফিকেট লাগবে। তো সার্টিফিকেটটা কবে হতে হবে? চোদ্দো আট চোদ্দো আট দু হাজার চব্বিশের আগের হতে হবে, ঠিক আছে, চোদ্দো আট দু হাজার চব্বিশের আগের হতে হবে। পশ্চিমবঙ্গের ভিতরের সার্টিফিকেট হতে হবে, বাইরের কোনো সার্টিফিকেট হলে সে কিন্তু সংরক্ষণের সুবিধা পাবে না, বাইরের সার্টিফিকেট হলে সংরক্ষণের সুবিধা পাবে না। এখানে আরও একটা কথা বলা রয়েছে, মৌখিক পরীক্ষার আগে মৌখিক পরীক্ষার আগে সংরক্ষণ সংক্রান্ত উপযুক্ত আসল নথি জমা করতে না পারলে ওই প্রার্থীকে অসংরক্ষিত পদের জন্য বিবেচিত করা হবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখি কি বলা আছে শর্ত। আচ্ছা, ওবিসি সংক্রান্ত একটা শর্ত যেটা চলছে এই মুহূর্তে কেস, তো সেটা রয়েছে, সেটা ছেড়ে দিলাম। এবার দেখো পরীক্ষার সিলেবাস, পরীক্ষার সিলেবাসটা দেখে নাও। পরীক্ষার সিলেবাস কেমন হবে? মোট একশো নম্বরের পরীক্ষা হবে। প্রথমে লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের, প্রথমে লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের। রিটেন হবে কত? রিটেন হবে ninety marks, written ninety marks, viva ten marks, viva হবে টেন মার্কস, টোটাল একশো নম্বর। হুম লিখিত পরীক্ষার নাম্বার থাকবে নব্বই নম্বর এবং সময় দু ঘন্টা।
আর কি বলা হয়েছে যে দশ নম্বরের ইন্টারভিউ। এবার যে তোমাদের রচনা থাকবে সেটা দেখো, প্রবন্ধ বা রচনা, এই জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা কমন না পড়লে তোমরা কিন্তু পরীক্ষায় পাশই করতে পারবে না। তো এটার নোট আমার কাছে রয়েছে, যে রচনাগুলো তোমাদের পড়তে হবে। দেখো কি কি বলা হয়েছে, সিলেবাসটা দেখো, বাংলা ভাষায় বা স্থানীয় ভাষায় বা নিজের ভাষায় দেড়শো শব্দের মধ্যে দেড়শো শব্দের মধ্যে একটা রচনা লিখতে হবে, ঠিক আছে। দেড়শো শব্দের মধ্যে মাতৃ ও মাতৃ স্বাস্থ্য বিষয়ক একটি রচনা, মাতৃ ও মাতৃ স্বাস্থ্য বিষয়ক বলা হয়েছে, মাতৃ ও মাতৃ স্বাস্থ্য বিষয়ক একটি রচনা, পনেরো নম্বর থাকবে। রচনা আমার কাছ থেকে পেয়ে যাবে। একটি রচনা পড়লেই তো একটি কমন আসবে তা নয়, কয়েকটি রচনা পড়তে হবে, মা এবং শিশু নিয়ে বা গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলা, এদের নিয়ে পড়তে হবে। দু নম্বর হচ্ছে কি পাটিগণিত থাকবে, দশম শ্রেণীর ক্লাস টেন লেভেলের কুড়ি নম্বর থাকবে। তিন নম্বর পুষ্টি, স্বাস্থ্য, নারীর অবস্থান, রাষ্ট্র, পুষ্টনীতি, পুষ্টিনীতি, টিকাকরণ। তো এই যে এই নোটসগুলো কিন্তু তোমরা যেখানে সেখানে পাবে না, এগুলো আমার কাছে পেয়ে যাবে। ইংরেজি এগুলো কোনো বইতেও পাবে না, এই যে টিকাকরণ বলো, মাতৃ ও শিশু স্বাস্থ্য বলো, এগুলো কোনো বইতেও পাবে না, আমার কাছে রয়েছে। আচ্ছা, ইংরেজি থাকবে, সরল অনুবাদ ট্রান্সলেশন থাকবে, হ্যাঁ, এবং গ্রামার থেকে প্রশ্ন থাকবে। টোটাল ইংরেজি থাকবে কুড়ি নম্বর এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন জিকে থাকবে। হুম, এবার বলা হয়েছে কি দেখো, সিলেবাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সিলেবাস না জানলে পরীক্ষায় পাশ করতে পারবে না। ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন স্থানীয় ভাষায় হবে, রচনা স্থানীয় ভাষায় মানে নিজের ভাষায় মাতৃভাষা লিখতে হবে। কোনো লিখিত কোনো প্রার্থীকে হচ্ছে ন্যূনতম তিরিশ নম্বর পেতে হবে, না পেলে সে কিন্তু কোনোভাবে পাশ করবে না। কিন্তু পরে বলা হয়েছে যে যে শূন্যপদ থাকবে ওয়ান is to five রেশিওতে যে সেটা ডাকা হবে, পাশ করবে ওয়ান is to five, অর্থাৎ একটি শূন্যপদ থাকলে পাঁচজন ইন্টারভিউতে কল পাবে। তো টাফ কম্পিটিশন। নেক্সট দেখো আরও অন্যান্য অনেক কিছু শর্ত রয়েছে, সেগুলো বলছি না, মেন মেনগুলো বলছি। আচ্ছা, কিছুদিন ট্রেনিং হবে, যারা পাস করবে কোয়ালিফাই করবে ট্রেনিং হবে, ট্রেনিং না নিলে চাকরি হবে না, এটাও বলা হয়েছে। এবার ডেট বলা হয়েছে, দেখো ডেট হচ্ছে যে গোটা জেলাতে যে ডেটটা রয়েছে, আমি অ্যাড্রেসটা পরে বলছি। ডেটটা হচ্ছে চোদ্দো আট দু হাজার চব্বিশ থেকে তেরো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। কোথায় জমা দিতে হবে? জমা দিতে হবে তোমাদের যে সিডিপি অফিস রয়েছে, তোমাদের নিজের নিজের ব্লকের যে সিডিপি অফিস, নিজের নিজের ব্লকের সিডিপি অফিসে জমা দিতে হবে, ঠিক আছে। নিজের নিজের ব্লকের সিডিপি অফিসে জমা করতে হবে। পূরণ পূরণ করা আবেদনপত্রটি অবশ্যই প্রার্থী দ্বারা স্বাক্ষরিত হতে হবে। তো সই করে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে, অ্যাপ্লিকেশনটা তোমাদের দেখাচ্ছি, সেটা তোমাদের সেখানে জমা করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই নিজের নাম, ঠিকানা, আর একটা এক্সট্রা খাম দিতে হবে, নাম ঠিকানা লিখে, সম্পূর্ণ ভালো করে ঠিকানা লিখে, কারণ সেটার মাধ্যমে তোমাদের লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড আসবে, সেটার মাধ্যমে তোমাদের লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড আসবে। তাই হচ্ছে তোমাদের কি করতে হবে, নিজের নাম ও সম্পূর্ণ ঠিকানা লিখে একটা এক্সট্রা খাম, হুম একটি এক্সট্রা খাম তোমার দুটি খাম বলা হয়েছে, সরি দুটি খাম দিতে হবে এবং প্রত্যেকটি খামে পাঁচ টাকা করে ডাক টিকিট লাগাতে হবে। হুম এটাও কিন্তু একটা শর্তের মধ্যে রয়েছে। তো কিভাবে অ্যাপ্লিকেশন করবে সেটাও এবার দেখো। আচ্ছা, এবার আমরা এবার আমরা দেখে নেব যে কোন কোন ডকুমেন্ট দিতে হবে, না দিলে তোমাদের অ্যাপ্লিকেশনটাকে বাতিল করে দেওয়া হবে। এক নম্বর ডকুমেন্ট হচ্ছে তিনটি পাসপোর্ট সাইজ ফটো, তিনটি। তোমরা একবারে দশ থেকে বারোটা পাসপোর্ট সাইজ ফটো তুলে নেবে, দশ থেকে বারোটা, তিনটা পাসপোর্ট সাইজ ফটো একটা অ্যাপ্লিকেশনে লাগাতে হবে। অ্যাপ্লিকেশনটা আমি তোমাদের দেখাচ্ছি। আর দুটো ফটো হচ্ছে অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে এবং কি বলা হয়েছে, ছবি, অন্য ছবি দুটির পিছনে নিজের নাম লিখে দিতে হবে। যা যা বলা আছে এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের সমস্যা হবে এবং তোমাদের অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যাবে। মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডের সেলফ অ্যাটেস্টেড কপি দেবে, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডের সেলফ অ্যাটেস্টেড কপি দেবে, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডের সেলফ অ্যাটেস্টেড কপি দেবে এবং হচ্ছে কি মার্কশিটের কপি দেবে, সেলফ অ্যাটেস্টেড সার্টিফিকেটেরও কপি দেবে। আচ্ছা, বাসিন্দা সার্টিফিকেট লাগবে। বাসিন্দা সার্টিফিকেট তোমার কাদের কাছ থেকে নেবে, হয় প্রধান না হলে চেয়ারম্যান। তো সেটা সেই বাসিন্দা সার্টিফিকেটের মধ্যে কি থাকবে, ফটো থাকবে। বাসিন্দা সার্টিফিকেটের মধ্যে ফটো লাগাতে হবে, বাসিন্দা সার্টিফিকেটের মধ্যে ফটো লাগাতে হবে এবং ফটোর উপরে রাউন্ড স্ট্যাম্প দিতে হবে। বাসিন্দা সার্টিফিকেটে ফটো না লাগালে কিন্তু সেই তোমাদের অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যাবে। বাসিন্দা সার্টিফিকেট যারা গ্রাম পঞ্চায়েত এরিয়া থেকে রয়েছে প্রধানের কাছ থেকে নেবে, যারা মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে রয়েছে তারা চেয়ারম্যানের কাছ থেকে নেবে। আচ্ছা, বি এই যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, এই যে সাবজেক্ট তোমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে M P, H S, B A, B S C, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হ্যাঁ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমপি, এইচএস, বিএ অথবা বিএসসি, বিএসসি, এগুলোর হচ্ছে মার্কশিট এবং সার্টিফিকেট, অরিজিনাল এবং মার্কশিট এবং সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড জমা দেবে। মার্কশিট, সার্টিফিকেট, বিএসসিটা দিতে হবে বা বিএটা দিতে হবে, হ্যাঁ পরবর্তীতে কাজে লাগবে মার্কশিট এবং certificate self attested. S C S T O B C certificate যদি থাকে, যাদের রয়েছে S C S T O B C certificate, S C অথবা এসটি অথবা ওবিসি সার্টিফিকেট প্রয়োজন রয়েছে, এগুলো দিতে হবে যাদের ক্ষেত্রে প্রযোজ্য। হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট মানে পিডাব্লিউডি সার্টিফিকেট যদি থাকে যাদের ক্ষেত্রে প্রযোজ্য দেবে। ইডাব্লিউএস সার্টিফিকেট যদি কারোর ক্ষেত্রে থাকে তাহলে দেবে। এই হলো ডকুমেন্ট। এই ডকুমেন্টগুলো ছাড়া তোমরা যদি অ্যাপ্লিকেশন পাঠাও তোমাদের অ্যাপ্লিকেশনটাকে বাতিল করে দেওয়া হবে। এই ডকুমেন্টগুলো ছাড়া অ্যাপ্লিকেশন বাতিল করে দেওয়া হবে। পরীক্ষার জন্য তোমাদের যদি নোটস প্রয়োজন হয় তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। নোটসের দরকার হলে সেটা একবার আরেকবার বলে দিই, নোটস হচ্ছে পাবে, সিলেবাস যা রয়েছে সিলেবাস অনুযায়ী তোমরা নোটস পেয়ে যাবে মাত্র একশো নিরানব্বই টাকায়, মাত্র একশো নিরানব্বই টাকায় নোটস পাবে, মাত্র একশো নিরানব্বই টাকায় নোটস পাবে। আমার WhatsApp number nine six four one zero one double five double eight. যা সিলেবাস রয়েছে একদম সিলেবাস অনুযায়ী রচনা সহকারে শুদ্ধ সমস্ত বিষয়ে তোমাদের নাম্বার রচনা সহকারে সমস্ত বিষয়ে নোটস দিতে হবে। Nine six four one zero one double five double eight, nine six four one nine six four one zero one double five double eight. অথবা তোমরা আমার YouTube channel Advance Bengal follow করতে পারো। ইউটিউব চ্যানেল অ্যাডভান্স বেঙ্গল, এটা সাবস্ক্রাইব করে রাখবে। ইউটিউব চ্যানেল অ্যাডভান্স বেঙ্গল এবং West Bengal Aspirants Hub, দুটো চ্যানেল আমার, West Bengal Aspirants Hub, West Bengal Aspirants Hub এবং হচ্ছে অ্যাডভান্স বেঙ্গল, এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, সেখান থেকেও তোমরা অনেক তথ্য জানতে পারবে। নেক্সট দেখো কি রয়েছে, অ্যাডমিট কার্ডটা কীভাবে পাবে। হুম তোমরা জানো যে পরীক্ষা কিন্তু তোমাদের পুজোর পরে পরেই পরীক্ষা হবে, সেই হিসেবে প্রস্তুতি নাও। আচ্ছা, অ্যাডমিট কার্ডটা কীভাবে পাবে বলা হয়েছে, লিখিত পরীক্ষার তারিখ নির্ধারিত হলে লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাক যোগে ডাকযোগে প্রেরণ করা হবে। তো তোমাদের বাই পোস্টে তোমাদের কাছে লিখিত পরীক্ষার চিঠি চলে আসবে। কোনো পরীক্ষার্থী যদি অ্যাডমিট কার্ড নির্দিষ্ট তারিখের মধ্যে না পেয়ে থাকে তাহলে তাকে সিডিপি অফিসে যোগাযোগ করতে হবে। হুম আর কি বলা হয়েছে, আবেদনের সময় আবেদনপত্রের সঙ্গে দেওয়া পাসপোর্ট ছবির একটি অনুরূপ ছবি নিয়ে যেতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র প্রার্থীকেই বিকল্প প্রবেশপত্র দেওয়া হবে। যদি কেউ অ্যাডমিট কার্ড না পায় টাইম মতো তাহলে তাদের ক্ষেত্রে। আচ্ছা, এবার এখানে দেখো, এখানে খুব গুরুত্বপূর্ণ কতগুলো শর্ত দেওয়া রয়েছে। কোনো তথ্য ভুল দিলে তাহলে ভুল দেওয়া যাবে না, মিথ্যা কোনো তথ্য দেওয়া যাবে না। তুমি যদি গ্রাজুয়েশন করে থাকো গ্রাজুয়েশন দিতেই হবে, তাহলে কিন্তু বাতিল হতে পারে তোমাদের প্রার্থীপদ। লিখিত পরীক্ষা মানে এম এ দিতে হবে না, মাস্টার ডিগ্রি দেওয়ার দরকার নেই, বিএড দেওয়া দরকার নেই, ডিএলএড দেওয়ার দরকার নেই, অন্য কিছু দেওয়ার দরকার নেই। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশনটাকে শো করবে, অন্য কিছু দেখানোর দরকার নেই। এই চাকরিতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশনটাই যথেষ্ট, বিএড, ডিএলএড, এম এ দরকার হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার পূর্বে সমস্ত ডকুমেন্ট সেগুলো চেকিং হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো এগুলো হচ্ছে আলাদা নিয়ম। এবার হচ্ছে ভ্যাকেন্সিগুলো আমরা দেখব। তার আগে এবার আমরা দেখি যে অ্যাপ্লিকেশনটা কেমন রয়েছে, অ্যাপ্লিকেশন ফরম্যাটটা। তো অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখো, হ্যাঁ খুবই সহজ অ্যাপ্লিকেশন ফরম্যাট। যদি দরকার হয় আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি পাঠিয়ে দেবো। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখে নাও। নাম লিখতে হবে, বর্তমানে স্বামীর নাম অথবা পিতা, যার ক্ষেত্রে যা প্রযোজ্য লিখবে। ঠিকানাটা খুব ভালো করে লিখবে, নাহলে অ্যাডমিট কার্ড পাবে না। এখানে কি বলেছে, একটি ফটো লাগাতে হবে, একটি স্বপ্রত্যয়িত ফটো লাগাতে হবে, তো স্বস্বাক্ষরিত, নিজের নাম লেখা থাকতে হবে। হুম আচ্ছা, পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতের নাম, জন্ম তারিখ, কত বয়স সেটা, শিক্ষাগত যোগ্যতা কি, জাতি এসসি নাকি এসটি নাকি ওবিসি এ নাকি ওবিসি বি সেটা লিখতে হবে। জাতীয়তা হচ্ছে ইন্ডিয়ান লিখতে হবে। প্রতিবন্ধী হলে হ্যাঁ, না হলে না লিখুন। আর্থিকভাবে অনগ্রসর কিনা ইডাব্লিউএস, হ্যাঁ হলে হ্যাঁ লিখুন, না হলে না লিখুন। মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার যেটা দেবে সেটা কিন্তু আগামী লিখিত পরীক্ষা ইন্টারভিউ মানে না হওয়া পর্যন্ত সেই মোবাইল নাম্বারটাকে ব্যবহার করতে হবে। এবার বলা হয়েছে কি যে আবার এখানে স্বাক্ষর করতে হবে, বিনীত, এখানে হচ্ছে কি এখানে সিগনেচার করতে হবে, এই জায়গাটা দেখো এখানে স্বাক্ষর করতে হবে। এবং কি বলা হয়েছে যে ঘোষণা করছি যে কোনো তথ্য মিথ্যা প্রমাণিত হইলে আইনত পদক্ষেপের জন্য আমি দায়ী থাকব। আমার প্রার্থীপদ বাতিল বলিয়া গণ্য হইলে আমার কোনো দাবি থাকিবে না। হুম, দাবি বানানটা যদিও ভুল হয়েছে, দাবি থাকবে না। আচ্ছা, এবার কি কি ডকুমেন্ট দিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো এখানে লিখে দিতে হবে। হুম, দরকার হলে সাত আট লিখে দেবে, লিখে সেগুলো কিন্তু এখানে তোমার সুন্দর করে গুছিয়ে দিতে হবে এবং যে হিসেবে সিরিয়াল নাম্বার রয়েছে সেই হিসেবে ডকুমেন্টগুলো গোছাবে। এবং এই যে অ্যাপ্লিকেশনটার সঙ্গেই এটাও একটা পার্ট রয়েছে, এটা রিসিভ কপি। হুম, এটা তোমাদেরকে ওখান থেকে দিয়ে দেবে, এটা তোমাদেরকে ওখান থেকে দিয়ে দেবে। তো এটা কি রয়েছে দেখো, এই জায়গাটা তোমাদেরকে দিয়ে দেবে, তারা যে পেয়েছে অ্যাপ্লিকেশনটা, হুম, এটা দিয়ে দেবে। ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য এই স্বীকৃত পত্রটি, ও আচ্ছা, স্বীকৃত পত্রটি কোনো কারণে হারিয়ে গেলে তো এটা হচ্ছে তোমাদের দিয়ে দেবে, তোমরা এটা যত্ন করে রেখে দেবে। আচ্ছা, এবার তারপরে দেখো এটা কি, এটা হচ্ছে যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হয়, লিখতে পারে না তাদের ক্ষেত্রে, তো এটা দরকার নেই। তো এই হলো বিষয়, হুম, এই হলো বিষয়। এবার শূন্যপদ দেখে নাও, রানাঘাট ওয়ান অ্যাডিশনালে শূন্যপদ কি রয়েছে, মোট শূন্যপদ তিনটি। এটা হচ্ছে ওয়ার্কার পদের ক্ষেত্রে, একটি হলো তপশিলি উপজাতি অর্থাৎ এসটি, একটি হলো ওবিসি, একটি হলো শারীরিক প্রতিবন্ধী। তিনটি শূন্যপদ রয়েছে, তিনটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এবার আমরা দেখব তেহট্ট, তেহট্ট যেটা ওয়ান অ্যাডিশনাল, এখানে শূন্যপদ কি রয়েছে দেখো, শর্তগুলো একই রকম, বাকি সমস্ত শর্ত, শিক্ষাগত যোগ্যতা, অন্য শর্ত সব একই রকম। এখানে শ্যামনগর, বেতাই ওয়ান, বেতাই টু, ছিটকা, কানাই নগর গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে। বাকি শর্ত যা যা বলেছি, শিক্ষাগত যোগ্যতা, বয়স, কীভাবে অ্যাপ্লিকেশন করবে, সব একই রকম। এখানে দেখো শূন্যপদ বলে দেওয়া রয়েছে, টোটাল শূন্যপদ তিনটি, একটি অসংরক্ষিত মানে আনরিজার্ভ মানে ইউআর মানে জেনারেল, ঠিক আছে, একটি হচ্ছে ওবিসি, একটি ওবিসি বি, এই হলো শূন্যপদ। বাকি দেখো বাকি সমস্ত বিষয়গুলো আগের মতোই, বাকি সমস্ত বিষয়গুলো যা বলেছি রানাঘাটের ক্ষেত্রে ঠিক একই রকম, সিলেবাস বলো, তারপরে কিভাবে করতে হবে অ্যাপ্লিকেশন সেটা বলো, অথবা কি কি দিতে হবে, সব কিন্তু একই রকম রয়েছে। হ্যাঁ, শূন্য। এবার তোমাদের অ্যাড্রেসটা কি রয়েছে তেহট্টের ক্ষেত্রে, তেহট্ট অ্যাডিশনালের ক্ষেত্রে এই হলো অ্যাড্রেস। দেখো অ্যাড্রেসটা বলা হয়নি এর আগে, অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
শিশু বিকাশ প্রকল্প আধিকারিক তেহট্ট ওয়ান, অতিরিক্ত সুসংহত শিশু বিকাশ প্রকল্প সেবা প্রকল্প তেহট্ট নদিয়া। হুম, এটা অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপরেই আছে। তো এই অ্যাড্রেসে তোমাদের হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে এবং অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কত? থার্টিন্থ সেপ্টেম্বর, তেরোই সেপ্টেম্বর হচ্ছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট, এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট আমরা দেখব, নেক্সট দেখো তেহট্ট যেটা ওয়ান, তেহট্ট ওয়ান যেটা এর আগে একটা অ্যাডিশনাল ছিল, এটা তেহট্ট ওয়ান, তেহট্ট ওয়ান, হ্যাঁ এখানে শূন্য, এখানে তেহট্ট ওয়ান সুসংহত শিশু বিকাশ প্রকল্প তেহট্ট নদিয়া, এটা হচ্ছে অ্যাড্রেসটা। তো এখানে কি রয়েছে, শূন্যপদ কোথাকার কোথাকার শূন্যপদ রয়েছে দেখো, কে কারা কারা অ্যাপ্লাই করতে হবে। চাঁদের ঘাট, পাথরঘাটা ওয়ান, পাথরঘাটা টু, তেহট্ট, নাটনা, রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েত। এই যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে এই জায়গাগুলো থেকে ওয়ার্কার পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ওয়ার্কার পদের অ্যাপ্লাই করতে পারবে, ওয়ার্কার, হুম ওয়ার্কার পদে অ্যাপ্লাই করতে পারবে। এবার শূন্য পদটা দেখো, শূন্য পদ কত রয়েছে? শূন্য পদ হচ্ছে টোটাল বারোটা, শূন্য পদ টোটাল বারোটা শূন্য পদ। কিসে কিসে রয়েছে দেখো, আনরিজার্ভ নেই, ইউআর নেই, পিডব্লিউডি পার্সোনাল ডিসেবিলিটি একটি, এসটি এসটি দশটা, এসটি এসটি দশটা, ওবিসি এ একটা, টোটাল হচ্ছে বারোটা শূন্যপদ। হ্যাঁ, বারোটা টোটাল শূন্যপদ। বাকি অ্যাপ্লিকেশন করতে হবে তেরোই তেরোই সেপ্টেম্বরের মধ্যে। বাকি সমস্ত নিয়ম এখানে আগে যেমন বলেছি ঠিক তেমনই, সিলেবাস হচ্ছে একই রকম, সিলেবাসটাও একই রকম, সমস্ত কিছু একই রকম। নদিয়া জেলার ক্ষেত্রে সমস্ত কিছু একই রকম, লাস্ট ডেটও সেম, অ্যাড্রেস কোথায় করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, অ্যাড্রেসটা শুধু হচ্ছে কি নিজে নিজের সিডিপি অফিসে জমা করতে হবে, নিজের নিজের সিডিপি অফিসে জমা করতে হবে। তো সে তেহট্ট ওয়ানের যে সিডিপি অফিস, সেখানে অ্যাড্রেসটা হচ্ছে এটা, শিশু বিকাশ প্রকল্প আধিকারিক তেহট্ট ওয়ান, সুসংহত শিশু বিকাশ প্রকল্প তেহট্ট, এই হচ্ছে অ্যাড্রেস। আচ্ছা, এখানে দেখো রানাঘাট, রানাঘাট ওয়ান, রানাঘাট ওয়ান সুসংহত শিশু বিকাশ প্রকল্প রয়েছে। তো রানাঘাট ওয়ানের কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবে, কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা দেখে নাও। হাবিবপুর, নপাড়া, তারাপুর, তারাপুর, আনুলিয়া, পায়রাডাঙ্গা, এই যে গ্রাম পঞ্চায়েত এবং রানাঘাট পৌরসভা, এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে ওয়ার্কার পদে, A W W worker, anganwadi worker পদে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো কি কি বলা হয়েছে অন্যান্য শূন্যপদ দেখো, রানাঘাটে যেটা ওয়ান, রানাঘাট, রানাঘাটের যেটা হচ্ছে ওয়ান সুসংহত শিশু বিকাশ প্রকল্প, সেখানে মোট শূন্যপদ হচ্ছে দুই, দুটোই হচ্ছে এসটি ক্যাটাগরির জন্য, অন্য কোনো ক্যাটাগরির জন্য এখানে নেই, সুতরাং অ্যাপ্লাই করে লাভ হবে না, শুধুমাত্র এসটিটাই অ্যাপ্লাই করবে। লাস্ট ডেট হচ্ছে তেরোই সেপ্টেম্বর। আর ফর্ম কীভাবে ফিল আপ করবে সেটা ভিডিওতে বলে দিয়েছি।
সিলেবাস বলে দিয়েছি, যদি নোটস প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ করবে nine six four one zero one double five double eight নম্বরে। মাত্র একশো নিরানব্বই টাকা। সমস্ত নোট তোমরা এই সিলেবাস অনুযায়ী যা যা রয়েছে সব কিছু পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে মাত্র হচ্ছে একশো নিরানব্বই টাকায়। এ টু জেড যা যা নোট তোমাদের এখানে লেখা রয়েছে, যা যা লেখা রয়েছে সমস্ত বিষয়ে নোট পেয়ে যাবে একশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো এখানে কি রয়েছে শর্ত, তেরো তারিখ লাস্ট ডেট, তেরো তারিখ লাস্ট ডেট, সমগ্র নদিয়া জেলার তেরো তারিখ লাস্ট ডেট। এই এই জায়গাটা কিন্তু মনে রাখবে। আবেদনপত্রের সাথে অবশ্যই নিজ খাম, নাম ও ঠিকানা, সম্পূর্ণ ঠিকানা লিখিত পাঁচ টাকার ডাক টিকিট যুক্ত ডাক টিকিট মানে স্ট্যাম্প, হ্যাঁ স্ট্যাম্প যেগুলো পোস্ট অফিসে পাওয়া যায়, তেইশ সেন্টিমিটার লম্বা, ষোলো দশ সেন্টিমিটার চওড়া মাপের দুটি খাম দিতে হবে, দুটি খাম, একটি খাম নয় কিন্তু দুটি খাম দিতে হবে। অ্যাপ্লিকেশনের সঙ্গে এটা সমস্ত ডকুমেন্টের সাথে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। কী কী ডকুমেন্ট দিতে হবে আরও একবার বলে দিচ্ছি, এখানে দেখে নিবে। আর অ্যাড্রেসটা কি রয়েছে সেটা এখানে থেকে দেখে নেবে। অ্যাড্রেস হচ্ছে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক, রানাঘাট ওয়ান, সুসংহত শিশু বিকাশ প্রকল্প, নদিয়া, রানাঘাট, ঠিক আছে। এই হচ্ছে শর্ত, অ্যাড্রেস, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মটা দেখো, অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে যা যা লিখতে হবে, কোনো রকম সমস্যা হলে কমেন্ট করবে, উত্তর পেয়ে যাবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। যদি অ্যাপ্লিকেশন ফর্ম দরকার হয় হোয়াটসঅ্যাপ করবে, পাঠিয়ে দেবো। ধন্যবাদ।